আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা একটা puzzle solve করব। এটা অনেক ফেমাস একটা puzzle. তো এখানে দেখো আমাদের হেডলাইনটা দেওয়াই আছে, the ages of three children puzzle. So আমাদের তিনটা চিলড্রেনের এজ বের করতে হবে, মানে বয়স বের করতে হবে। সো এখানে ফানি পারপসে একটা পিকচার দেওয়া আছে। এই লোকটা এই মহিলাকে জিজ্ঞাসা করছে যে ম্যাম আপনার বাচ্চার বয়স কত? সো ম্যাম কি বলছে দেখো, খাড়া অঙ্ক দেই, অঙ্ক কইরা বের কর। মানে বয়স জিজ্ঞাসা করছে নর্মালি, সে বয়স বলবে না, না বলে কি বলছে যে একটা অঙ্ক দিবে, অঙ্ক করে তাকে বের করতে হবে। ঠিক যেমন আমাদেরকে অঙ্ক করে এই যে puzzle টা আছে সলভ করতে হবে। তো চলো আমরা আসলে মেইন যে কোশ্চেনটা, ওই কোশ্চেনটায় চলে যাই, যে puzzle টার কোশ্চেনটা কি। দেখো কি বলছে, এক বাসায় আদমশুমারির লোক এসে জিজ্ঞেস করলেন বাসায় কয়জন বাচ্চা আছে? গৃহিণী বললেন আমার তিন মেয়ে আছে, তাদের বয়স পূর্ণ সংখ্যা হিসেবে নিলে গুণফল 36 আসে। আদমশুমারির লোক বুঝলো না এটা দিয়ে সে কিভাবে সব বাচ্চার নিজ বয়স বের করবে, তাই সে আরো কিছু তথ্য চাইল। গৃহিণী বলল আমি তাদের বয়সের যোগফল বলতাম, কিন্তু তাতেও তুমি বুঝতে পারবে না কার বয়স কত। আচ্ছা, আমার সবচেয়ে বড় মেয়ে ক্রিকেট পছন্দ করে। আদমশুমারির লোক কিছুক্ষণ মাথা চুলকালো, একটু হিসাব করার পর সে দেখলো আসলেই সে মেয়েগুলোর বয়স নির্ণয় করতে পেরেছে। তুমি কি পারবে বয়সগুলো বের করতে? তো তুমি কি পারবা এটা বের করতে পারবা? তো তুমি হলে অ্যান্সার কি দিতা? যে না, আমি অ্যান্সার দিচ্ছি যে আমি পারবো না বের করতে, বাট তুমি না পারলে আমি তো পারবো। সো আমি তোমাদেরকে এখন এটা শিখাই দেবো। তো তুমি না পারলেও একটু চেষ্টা করে দেখো পারো কিনা। আর যারা ইংলিশ ভার্সন বা ইংলিশ মিডিয়ামের আছো তার জন্য ইংলিশ কোশ্চেনটাও দেওয়া আছে, তুমি ইংলিশ কোশ্চেনটাও পড়ে সলভ করার চেষ্টা করতে পারো। তো আমি এখন কিসে যাবো? সলিউশনে যাবো। তো সলিউশন যাওয়ার আগে তোমাদের এখানে মেইন যে জিনিসটা আমাদেরকে যেটা নিয়ে সলভ করতে হবে, যে আইডিয়া নিয়ে সলভ করতে হবে, বা এখানে দেখো এখানে কিন্তু আমাদের আসলে হিন্টস দেওয়াই আছে। কি হিন্টস দেওয়া আছে যে দেখতেই পাচ্ছ যে তাদের বয়স পূর্ণ সংখ্যা হিসেবে নিলে গুণফল কি হয় 36। এটা একটা হিন্টস, তো এটা নিয়ে কাজ করতে হবে। আবার আরেকটা জিনিস কি দেখো, এখানে বলছে যে গৃহিণী বললো আমি তাদের বয়সের যোগফল বলতাম, কিন্তু তাতেও তুমি বুঝতে পারতে না কার বয়স কত। তার মানে যোগফল বললেও বুঝতে পারবে না, আবার গুণফল কত 36। এই দুটা জিনিসটা নিয়েই আমাদেরকে এই কোশ্চেনটা সলভ করতে হবে। সো একটু আইডিয়া করো দেখি অ্যান্সার কি হতে পারে। ভিডিওটা পজ করে আইডিয়া করতে পারো, আমি কিন্তু সলিউশনে চলে যাচ্ছি। আচ্ছা চলো আমরা সলিউশন করি। সো এখানে দেখো clue 1, the product is 36, যেটা বললাম যে আমাদের 36 যে আমাদের গুণফল, এটা নিয়ে ফার্স্টে আমাদের কাজ করতে হবে। আচ্ছা তো তুমি দেখো আদমশুমারির লোকটি প্রথমে তিনটি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা মানে কি, যে মেয়েদের বয়স কি বলছে পূর্ণ সংখ্যা হিসেবে নিলে, সো এই পূর্ণ সংখ্যার কথা বলছে যে তিনটি পূর্ণ সংখ্যা সব সম্ভাব্য সেট বের করলেন যাদের গুণফল হলো 36। সো আমাদেরকেও তো এই কাজটাই করতে হইতো, 36 হিসেবে তিনটা সংখ্যার গুণফল 36 হবে, এরকম কত হবে হতে পারে, ওটা আমরা একটা সেট তৈরি করি। যেমন এখানে একটা টেবিল তৈরি করে রাখা আছে। সো এটা কিভাবে পাবা, তুমি জাস্ট 36 কে জাস্ট ভাঙাবা, ভাঙালে কি পাও 2 × 2 × 3 × 3। এখানে জাস্ট একটা জিনিস মাথায় আনতে হবে কি জানো, এখানে 1 × 2 × 2 × 3 × 3 এটাও মাথায় আনতে হবে। 1 যে এক দিয়েও মাল্টিপ্লাই করলে তো ওই সংখ্যাটা থাকবে, মানে এক কি 36-এর একটা ফ্যাক্টর বা উৎপাদক। সো এটাও খালি মাথায় আনতে হবে যে এক সংখ্যাটাও আছে। যেমন এখানে দেখো এই যে এজেস যে সেট, মানে বয়সের যে সেটটা তৈরি করা হয়েছে এখানে দেখো 1 আছে, 1, 1, 36 বা 1, 2, 18। তো এইরকম 1 নিয়েও যে কাজ করতে হবে এটা তোমার মাথায় আনতে হবে। এরপর এখান থেকে জাস্ট গুণ গুণ করবা, 4 তারপর 3 থেকে 9, তার মানে 1 4 3 এরকম আসবে, ঠিক আছে, এরকম আসবে। আচ্ছা 1 4 9, তো এরকম জিনিসগুলো আসবে, মানে সেটটা জাস্ট এইখানকার যে গুণফল এখান থেকে তুমি এটা তৈরি করতে পারবা। তো যতগুলো সম্ভাব্য সেট হতে পারে তিনটা সংখ্যার যাতে গুণফল 36, ওইটা লেখা আছে এখানে ডিরেক্টলি। তো এখানে দেখো প্রোডাক্ট তো সবগুলো 36ই হবে। আর সামেশন, সামটা কেন নিছি আমরা, ওই যে সামের নিয়েও যেহেতু আমাদের কাজ করতে হবে, যোগফল নিয়েও যেহেতু কাজ করতে হবে, ওই যোগফলেরও কিন্তু একটা টেবিল তৈরি করে দেওয়া আছে। সো দেখো প্রত্যেকটা সেটের মধ্যে আমাদের প্রোডাক্টও আছে, সামও আছে। আচ্ছা, সো এটা আমাদের ফার্স্ট যে ক্লুটা ছিল 36, এখান থেকে আমরা এগুলো বের করতেছি। এইখানকার মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে, এখান থেকেই যে কোনো একটা অ্যান্সার হবে এই সেট থেকে, ঠিক আছে। আচ্ছা চলো আমরা নেক্সট ক্লুতে যাই। নেক্সট ক্লুতে আমাদের বোঝা যাচ্ছে যে কি হবে, সাম is not enough. তা সাম যে বলবে, বললেও তো সেটা কি বের করতে পারবে না, এটা তো বলেই দিছে যে যদি যোগফলও বলতো তাহলেও কিন্তু সে বের করতে পারতো না যে বয়স কত হবে। সো ওটাই বলছে দেখো এখন তো গৃহিণী বললেন তিনি যদি তাদের বয়সের যোগফলও বলে দিতেন তাহলে লোকটির বয়স নির্ণয় করতে পারতেন না, মানে লোকটির বয়স নির্ণয় করতে পারতেন না। তাহলে তালিকাটি দেখলে বোঝা যায় 13 ছাড়া অন্য সব যোগফলেই একবার করে আসছে। তো এখানে তুমি একটু টেবিলটা দেখো, দেখো সাম কি 38, 21, 16, 14, 13, 13, 11, 10। তো তার মানে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট সংখ্যা আছে, কিন্তু 13 দুইবার আসছে। এই কথাটা এখানে বলছে 13 ছাড়া অন্য সব যোগফলেই একবার করে এসেছে। যদি যোগফল 38 বা 10 হতো তবে লোকটির সঙ্গে সঙ্গে বয়স বলে দিতে পারত। যেহেতু লোকটি দ্বিধায় ছিলেন তাই যোগফল অবশ্যই 13। মানে ব্যাপারটা বোঝাই একটু দেখো, তোমার মনে করো যে যেমন এখানে 38-এর কথা বলছে, মনে করো যোগফল যদি বলে দিত 38, 38 তো আর কোনোভাবে পসিবল না। 38 বললেই সে বোঝা যেত যে ওই মেয়েদের বয়সগুলো কি হতো 1 1 36, এটাই হতো। অথবা আরেকটা কি বলছে 10, মনে করো যে যোগফল এই যে 10, যদি বয়সের যোগফল 10 বলে দিত তাহলে 3 3 4 হইতো বয়স, বোঝা যেত। কারণ যোগফল 10 হচ্ছে আবার তোমার গুণফল 36 হচ্ছে, এটা একভাবে পসিবল, সেটাই তো 3 3 4, আর কোনোভাবে পসিবল হবে? হবে না তো। মানে একই সাথে যোগফলও 10 হবে গুণফলও 36 হবে, সো কোনোভাবে কিন্তু অন্যভাবে পসিবল হবে না। আচ্ছা এখন যেহেতু আসলে যোগফল বললেও কি বুঝতে পারবে না বা বের করতে পারবে না, সেক্ষেত্রে আমাদের একটাই সম্ভাব্য অ্যান্সার হতে পারে 13 নিয়ে। তাহলে এই দুইটার মধ্যে থেকে যে কোনো একটা আমাদের অ্যান্সার হিসেবে চুজ করতে হবে। এখন কোনটা অ্যান্সার হিসেবে হতে পারে, চলো আমরা থার্ড ক্লুতে যাই, লাস্ট ক্লু যেটা বলছে the oldest daughter. So এখানে দেখো শেষ ক্লু ছিল কি, আমার সবচেয়ে বড় মেয়ে ক্রিকেট খেলতে পছন্দ করে। এই জিনিসটা আমাদের এখন ফোকাস দিতে হবে। সো সেট 166, মানে আমাদের তো দুটো এখন সেট হয়ে গেছে, একটা 166 একটা 229। সো দেখো এই দুইজন 6 বছর বয়সী মেয়ে আছে, আচ্ছা, এখানে দেখো দুজন 6 বছর বয়সী মেয়ে আছে, মানে দুজনের বয়স 6। তো অর্থাৎ সবচেয়ে বড় মেয়ে একজন নয়, মানে যমজ হইতে পারে, যে যমজ বোন। তাই এখানে একক কোনো সবচেয়ে বড় মেয়ে নেই। সো যেহেতু বলছে যে আমার সবচেয়ে বড় মেয়ে ক্রিকেট পছন্দ করে, এখন বড় মেয়ে আসলে কোনটা? দুজনেই যদি বড় মেয়ে হয় তাহলে এখন ইন্ডিভিজুয়ালি তো আমি বলতে পারবো না যে এ ক্রিকেট পছন্দ করে না এ ক্রিকেট পছন্দ করে, আমি তো ডিরেক্টলি বলতে পারতেছি না। তার মানে আসলে এইটা কোনোভাবে অ্যান্সার হিসেবে হতে পারবে না 166, কারণ দুটাই যমজ মেয়ে। তাহলে আমরা আসলে বলতে পারতেছি না যে 166 অ্যান্সার, কারণ বড় মেয়ে কোনটা আমরা জানি না। এখন চেক 229, এটার মধ্যে দেখো একজনই সবচেয়ে বড় মেয়ে আছে, সেটা কি 9, তার মানে সে ক্রিকেট পছন্দ করে আমরা বলতে পারতেছি ডিরেক্টলি। আগেরটা কিন্তু বলতে পারতেছি না, যমজ মেয়ে কোনটা বড়, সবচেয়ে বড় মেয়ে এখানে নাই, দুইজনই তো বড় হচ্ছে, কারণ কে ক্রিকেট পছন্দ করে তুমি বলতে পারবা? পারবা না। বাট এই কেসে দেখো 229, এখানে সবচেয়ে বড় 9, তাহলে এ তো ক্রিকেট পছন্দ করতেছে বোঝা যাচ্ছে। তাহলে আমাদের অ্যান্সার কি হচ্ছে 229। দেখো এই যে 229, এটাই শুধুমাত্র আমাদের যতগুলো ক্লু আছে সব ম্যাচ করে ফেলছে। গুণফল 36, যোগফল 13, কারণ 13 বললেও সে বুঝতে পারতো না, কারণ দুইটা 13 আছে, এটাও অ্যান্সার হতে পারতো, এটাও হতে পারতো। বা যেহেতু বলে দিছে এখন যে সবচেয়ে বড় মেয়ে ক্রিকেট পছন্দ করে, তার মানে অ্যান্সার হলো এইটা। সো I hope এটা ক্লিয়ার। আচ্ছা, এখন আসলে তোমাদেরকে একটা জিনিস জানাই দেই আমি, সেটা হলো এটা তো আমাদের অ্যান্সার হচ্ছে। তো এখন আমাদের ওয়েবসাইটে তোমরা যদি আমাদের ওয়েবসাইটে ভিজিট করো, Bangladesh Olympiad Practice ওয়েবসাইট, তাহলে দেখবা যে আমাদের কিন্তু অলরেডি বাংলাদেশ ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াডের যে বেসিক যে টপিকগুলো পড়তে হয় আমাদের, সেখানে কিছু টপিক লেখা আছে, Pigeonhole Principle, combination, permutation, তো এই টপিকগুলো লেখা আছে। সো তোমাদের যাদের ম্যাথ অলিম্পিয়াড নিয়ে আসলে ভালো কিছু করার ইচ্ছা আছে বা ম্যাথ অলিম্পিয়াড দেওয়ার ইচ্ছা আছে, যারা বেসিক জানো না, যারা কিভাবে শুরু করতে হবে এইটা যারা জানো না, তাদের জন্য কিন্তু আমাদের বেসিক কোর্স অ্যাভেলেবেল হয়ে গেছে। তোমরা চাইলে যে কোনো সময় আমাদের ওয়েবসাইটে ঢুকে কোর্স পারচেস করে ক্লাস করতে পারবা যে কোনো সময়। এইখানে সবগুলো টপিক সুন্দর করে বুঝে দেওয়া হয়েছে, একদম প্রত্যেকটা টপিক একদম ভিতরে যা যাবতীয় যা কিছু আছে সব সুন্দর করে বুঝে দেওয়া হয়েছে। জাস্ট ক্লাস করবা, নোট করবা আর প্র্যাকটিস করবা, তাহলে দেখবা ম্যাথ অলিম্পিয়াডে অনেক ভালো করতে পারবা। সো যদি তোমরা এই কোর্সটা করতে চাও, জাস্ট কোর্স ফি হলো 1000 টাকা। জাস্ট ওয়েবসাইটে ঢুকবা, Bangladesh Olympiad Practice গুগলে সার্চ দিলে চলে আসবে। তারপর কোর্সেসে ঢুকে কোর্স পারচেস করলেই তুমি ক্লাস পেয়ে যাবা। আর যে কোনো প্রবলেমে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবা, কন্ট্যাক্ট করেও কোর্স নিতে পারো, কোনো সমস্যা নেই, কোনো কোশ্চেন থাকলেও করতে পারো। তাহলে আশা করি আজকের ভিডিওতে যা বুঝাইলাম, যা শেখাইলাম তা নেক্সট মনে থাকবে, পারবা এই টাইপের জিনিসগুলো, puzzle গুলো সলভ করতে পারবা। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।